Hello everyone, welcome back to my new vlog. So আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি বাচা মাছের ঝালের রেসিপি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমি পেঁয়াজ, তারপর রসুন, তারপর গুঁড়ো মশলা সমস্ত কিছু এখানে মিক্স আপ করে নিয়েছি। তার উপরে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, স্বাদ মতো নুন তোমরা দিয়ে নিতে পারো। পেস্ট করে নিয়েছি আমি। পেস্ট করে নিয়ে এখানে বাচা মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করিনি, হালকাভাবে ভেজেছি। তারপর এখানে তেল দেওয়া হয়েছে, তেলের সাথে এখানে ফোড়ন দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, আর তোমরা কালো জিরা দিতে পারো চাইলে, সাদা জিরাও দিতে পারো। এখানে সামান্য জিরা গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। তারপর এখানে আমি মশলাটাকে দিয়ে দেব। ফার্স্টে আমি কুচি করে রাখা পেঁয়াজ সেটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর মশলাটা অ্যাড করে দিয়েছি। মশলাটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিয়েছি এবং খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সামান্য একটু জল দিয়ে, মশলার যে জলটা সেটাই দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রথমে খুব বেশি জল দেবে না, এখানে দেখতেই পাচ্ছ মশলাটা ধুয়ে যতটুকু জল ততটুকু জলই আমি দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। এখানে তোমরা দেখে নাও একদম পুরো জল শুকানো পর্যন্ত এখানে কষানো হচ্ছে, কারণ মশলাটা, এটার মশলাটাই মেন, সো মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। তারপর আবার এখানে একটু জল দিয়ে দেওয়া হয়েছে। জল দিয়ে তার ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছে। ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। দেখো জল শুকানো পর্যন্ত কিন্তু এখানে কষানো হয়েছে। তারপর এখানে যখন পুরো জলটা একদম শুকিয়ে যাবে তা সেখানে আমি এখানে লেবু দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ একটা পুরো লেবু চিপে এখানে রসটা দিয়ে দেওয়া হচ্ছে। আমি এখানে দু টুকরো লেবু দিয়েছিলাম, তো খুব বেশি লেবু দিলে আবার একটু টক হয়ে যাবে, তো তার জন্য দুটো লেবুর দু টুকরো লেবুর রস আমি এখানে দিয়ে দিয়েছি। আর সেই রসটা দিয়ে এখানে কষানো হচ্ছে। মশলাটা তোমরা যত ভালোভাবে কষাবে স্বাদ কিন্তু সেরকমই সুন্দর হবে। মশলাটার উপরেই এটা স্বাদ ডিপেন্ড করে। তো এখানে দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে। তারপর গরম জল এখানে আমি দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে খুব ভালোভাবে যতক্ষণ না ফুটছে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করবে। তারপর এখানে একটু ভালোভাবে ফুটে গেলে একটু কষিয়ে নিয়ে মাছগুলোকে এখানে দিয়ে দেবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে খুব ভালোভাবে ফুটে গেছে মশলাটা, আর খুব বেশি এখানে জল দেওয়ার দরকার নেই, একটু মাখা মাখা হবে এই গ্রেভিটা। তারপর ওপর দিয়ে খুব ভালোভাবে বাচা মাছগুলোকে দিয়ে দেবে। আর বাচা মাছগুলো দেওয়ার পর কিন্তু তুমি নাড়াচাড়া করতে পারবে না, কারণ মাছগুলো ভেঙে যাবে। তো তার আগেই নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিতে হবে। দেখতে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, তো খেতেও কিন্তু।